Hi friend, welcome to my channel. তো সকাল সকাল আজকে একটু উঠে গেছি, উঠে দেখো আমার স্নান হয়ে গেছে অলরেডি, পুজোও হয়ে গেছে। তো সকালে উঠেছি বলতে সাতটার সময়, মানে এখন সাতটা বাজে, তার মানে আমি আরও আগে উঠেছি, কারণ আজকে আমাদের কি বলতো একটু বাইরে যাওয়ার আছে। সো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, কাল রাতেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে রাস্তায় জল হয়ে গেছে, বাট কিচ্ছু করার নেই, তারপরেও যেতে হবে। আর যেতে হবে অনেকটা দূর, ট্রেন ধরে যেতে হবে। সো আর কি করার। তো এখন আমি কিছু টিফিন বানাবো, টিফিন বানিয়ে তারপর ধ্রুব পাপাকে ডাক দেবো, তারপর আমরা যাবো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার হবে, পাশে থেকো। তো ফ্রেন্ড, সাতটার সময় তো উঠেছি, বাট কী করবো, উঠেও দেখো লাভ নেই। দশটা বেজে গেল। এই আমার সব কাজ সারতে সারতে, সাথে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য ধ্রুবর পাপাকেও ডাকিনি। এখন দেখলাম একটু বৃষ্টিটা কম আছে, তো ভাবলাম ধ্রুবর পাপাকে এখন ডাকি, মানে কিচ্ছু করার নেই, আজকে যদি ঝড়ও হয় মহাতাণ্ডবও হয় তারপরেও যেতে হবে। সো কি আর করার, এই তো যাবো এখন, ডাকছি এখন ধ্রুবর পাপাকে। আমরা এখন আছি আমাদের দুর্গানগর স্টেশন, সো সেখান থেকে টিকিট কাটা হচ্ছে। কোথায় যাচ্ছি সেটা একটু পরে জানতে পারবে, ঠিক আছে? এখানে তোমার ট্রেনের টিকিট কেটে নিচ্ছি, আর তোমার ট্রেন আসবে ঠিক আর দশ পনেরো মিনিট পরে। সো আমরা আপ ডাউন টিকিটটা একবারই কেটে নিলাম এখান থেকে। ওকে, টিকিট কাটা কমপ্লিট। টিকিট কেটে নিয়েছো? সো কোথায় যাচ্ছি সেটা পরে বলবো, বুঝেছো? এই দেখো আমাদের দুর্গানগর স্টেশনটা। সো এখন একটু ওয়েট করতে হবে ট্রেনের জন্য, বুঝেছো? ট্রেনের জন্য ওয়েট করছি, পনেরো মিনিট হয়ে গেল ওয়েট করতে। তো এই মাত্র ট্রেন থেকে নামলাম, প্রায় দেড় ঘন্টা পর বনগাঁ চলে এসেছি, ঠিক আছে? সো বনগাঁ এসে এরপর কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি। আর ট্রেনে আমি একদম ঘুমিয়েছিলাম দেখো। সো এখন আমরা এক নম্বর প্ল্যাটফর্মে আছি, তারপর এখান থেকে কোথায় যাচ্ছি সেটা বলছি। এখন আবার অটোতে বসেছি। ফার্স্ট ট্রেন থেকে নেমে টোটো, টোটো করে তারপর অটো।
ট্রেন থেকে নেমে টোটো, তারপর আবার Special auto.
এই অটো কিন্তু আমাদের দমদমে নেই গো, আমাদের দমদমে এরকম নেই, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, চলো যাচ্ছি।
আমরা অটোতে যেতে পারিনি, বৃষ্টি হয়েছে, প্যাসেঞ্জার আসছিল না, তো তারপর বাসে উঠেছি। আর এই দেখো বাস থেকে এইমাত্র নামলাম। আর দেখো বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু একটু পরপরই তোমার থেকে থেকে বৃষ্টি হচ্ছে। আর এখানে অ্যাকচুয়ালি সোনারতরী একটা পার্ক আছে, সেখানে যাব। তো সেখানে অ্যাকচুয়ালি একজনের সাথে দেখা করতে এসেছি।
সারপ্রাইজ।
সো সারপ্রাইজ, সেটা কার সাথে দেখা করতে এসেছি বা কী কাজে এসেছি সেটা অবশ্যই তোমাদেরকে সবটা জানানো হবে। তো চলো আগে পার্কে যাই। সো গাইস, এ হচ্ছে গোপাল দা, আর এই দাদার সাথে মিট করার জন্যই আজকে সকাল সকাল বেরিয়েছিলাম। সো অনেক বড় একজন ইউটিউবার, সো তার সাথে আজকে দেখা করতে পেরে সত্যিই খুব ভালো লাগছে বন্ধুরা। সো আর বাদ বাকি সব কিছু তোমাদেরকে আমি সব কিছু বলবো, সবটাই দেখানো হবে। তো এদিকে আমাদের চ্যানেলের কাজ হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি তো আজকে গোপালদার কাছে এসেছি, আর গোপালদার কাছে এসেছি কিন্তু আমি আমার কাজে এসেছি। অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হচ্ছিল না, আমি আমাদের শিডিউলটাই মিলছিল না, টাইম হচ্ছিল না। সো আজকে ঝড় বৃষ্টি পেরিয়ে আজকে আসতে হয়েছে। আর গোপালদাকে আমি চিনি ইউটিউব মারফত, ইউটিউবে উনি টিচিং ব্লগ করে, তো তার সেই ব্লগ ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু আমার চ্যানেলে আমি করেছি তার ভিডিও দেখে। আর আমার একটা প্রবলেম হয়েছে চ্যানেলে, সো যার কারণে গোপালদার কাছে আসা। গোপালদা এরম অনেক কিছুই সলভ করে দেয়। আরেকটা কথা কি বলো তো, গোপালদা কিন্তু আমাকে ইনভাইট করেনি, আমি কিন্তু আমার নিজের প্রয়োজনে তার কাছে এসেছি। আর এই দেখো আমার কি প্রবলেম হয়েছে সেটা কিন্তু তোমাদের বলেছি, ইভেন সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ব্লগও আছে যে আমার চ্যানেলে অ্যাকচুয়ালি কী প্রবলেমটা হয়েছিল, সো সবটাই কিন্তু তোমরা জানো। আর এজন্যই কিন্তু তার কাছে আসা। এই যে দেখো তার কাছে আমি এলাম, সে আমাকে একটু উপকার করে দিল, আমার চ্যানেলের প্রবলেমটা সলভ করে দিল, বা যাই হোক আমি আমার দরকারে এসেছি। এখন কি বলতো, মানে তারপরে যদি আমি গিয়ে তার সাথে কোনো বিট্রে করি বা যাই হোক তাকে যদি আমি সোশ্যাল মিডিয়ায় কোনো হেনস্থা করি, সেটা অ্যাকচুয়ালি ভালো হবে না, সেটা সত্যি খুব খারাপ হবে। কারণ এই যে তার থেকে আমি উপকারটা নিলাম, এটা তো আমার সারা জীবন মনে রাখতে হবে, কি বলো গাইস? সো এতটুকুই বলার ছিল। তো আমাদের কিছু প্রবলেম ছিল ইউটিউব চ্যানেলে, আর দাদা হচ্ছে প্রবলেম সলভ করে,
মাস্টার।
তো সে কারণেই আজকে দাদার সাথে মিট করা আসা। অনেকদিন ধরেই আসবো আসবো আসা হচ্ছিল না, তো দাদা কিন্তু মোটামুটি আমার চ্যানেলে যা যা প্রবলেম ছিল সেগুলো ধরো সলভ করে দিয়েছে। এখন মানে তোমরাও চাইলে আসতে পারো দাদার কাছে, দাদা এরকম সবারই কিন্তু মানে প্রবলেম হলে বা চ্যানেল মনিটাইজ তো সব কিছু বিষয়ে দাদা হেল্প করে দেয়। সো তোমরা দাদার সাথে যোগাযোগ করতে পারো।
অবশ্যই চ্যানেলে যদি কোনো সমস্যা থেকে থাকে আমার কাছে আসতে পারো, ঠিক আছে। আমার বাড়িতে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে Youtuber hou, তোমরা অনেকেই জানো। তো সমস্যার সমাধান করতে চলে আসতে পারো আমার কাছে, ঠিক আছে।
বন্ধুরা, তোমরা তো এই দিদিভাইকে চেনো, দিদিভাই চ্যানেলে তোমরা ভিডিও দেখো, খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও, লং ভিডিও বানায়। চ্যানেলের নাম হচ্ছে Monika Dhrubo style. তো খুব সুন্দর ভিডিও হয়, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আমি দেখলাম চ্যানেলটা খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আগামীতে এর থেকেও ভালো ভিডিও বানাবে, মোটিভেট হয়ে কাজ করবে। তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে?
তো ফ্রেন্ড, আমাদের কাজ মনে করো হয়ে গেছে। আর এইদিকে দেখো ধ্রুবর পাপা কিছু এক্সারসাইজ গোপালদাকে শিখিয়ে দিচ্ছে, I mean free hand বাড়িতে করার জন্য। আর গোপালদা একটু সেগুলো ভিডিও করে নিচ্ছে, কারণ যাতে আর কি মনে করো মনে থাকে, কারণ মুখে বললে তো আর মনে থাকবে না। সো এই আর কি। আর দাদা একটু কথা বলছে, ধ্রুবর পাপাও কথা বলছে। আর কি বলতো গাইজ, পরিবেশটা না খুব সুন্দর, খুব নাইস একটা পরিবেশ। তো অনেকদিন পর এরকম একটা পরিবেশের সামনে এসেছি, খুব ভালো লাগছে। দেখো মানে বৃষ্টি কিন্তু হয়েছে, এখানটায়ও প্রচুর বৃষ্টি হয়েছে, বাট দেখো রাস্তাঘাট কি পরিষ্কার, আর কিন্তু মানে জল নেই রাস্তাতে একদম। দেখো দেখতেই পাচ্ছ এটা মেন রোড, সো কোনো জল এখানে নেই, বাট আমাদের এখানে তো বুঝতেই পারছো কী পরিমাণ জল হয়। আর আমার পেছনেই কিন্তু লেক, মানে আমরা যেটাকে লেক বলি, তো এটা পুকুরের মতো আছে, তো সেটাও কিন্তু খুব সুন্দর। তো আমার কাছে পরিবেশটা ভীষণ ভালো লাগছে সত্যি। আমি তো খুব ভালো করে একদম মনে করো ফিল করছি এই পরিবেশটা, খুব ভালো ফিল করছি। আর এদিকে তো ধ্রুবর পাপা উনি ওনার কাজ করেই নিচ্ছে। তো খুব ভালো লাগলো আজকে, সত্যিই ভালো লাগলো। একই তো কাজে এসেছি, সেটাও হয়ে গেল, প্লাস সবই ভালো লাগলো। আর এখানে দেখো আমরা একটু সবাই ফটোশ্যুট করে নিচ্ছি, বুঝেছো? সো আবার কবে না কবে দেখা হয় দাদার সাথে, তাই আজকে একটু ফটোশ্যুট করে নিলাম।
বন্ধুরা দেখো, এই দিদিভাইয়ের চ্যানেলটার নাম হচ্ছে Monika Dhrubo style. খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, ঠিক আছে? শর্ট ভিডিও, লং ভিডিও সব রকম বানাচ্ছে। তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও।
তো আমাদের কাজ হয়ে গেছে, আর গোপালদার থেকে বিদায় নিয়ে এখন আমরা টোটোতে উঠেছি। তো টোটো থেকে নেমে তারপরে আমাদের আবার টোটোতে উঠতে হবে, তারপর স্টেশন, তারপর ট্রেন হচ্ছে আমাদের জার্নি চলছে। তো এই টোটোটা একদম ফাঁকাই ছিল, শুধু না আমরা দুজনে ছিলাম। সো যাই হোক, আমরা ঘুরতে এসেছি লং টুডে।
না, ভালো লাগলো ওনার সাথে, গোপালদার সাথে কথা বললে।
গোপালদার সাথে কথা বলে সত্যি ভালো লাগলো, ওনার বিহেভিয়ারটা খুবই ভালো। আর এখন আমরা কিসে এটা টোটোতে উঠেছি, এই দেখো টোটোতে আছি। তো
বাস স্ট্যান্ড মনে হয় কিছু একটা, বনগাঁ বাস স্ট্যান্ড।
সে আর কি এখন বনগাঁ স্টেশনে যাবো। ওকে,
চেনটা তুলে
তো আমাদের লাকটা খুব ভালো, কারণ আমরা একদম সিট ফাঁকা পেয়েছি আর দুটো সিটই পেয়ে গেছি, সো ভালো। ট্রেন ছাড়বে। গোপালদার কাছ থেকে তো চলে এসেছি, তার একদিন পরে আজকের এই ভিডিওটা আমি করছি, ঠিক আছে? আর ভিডিওটা আমি এডিট করছিও তার একদিন পরে, একদিন বলতে যেদিন গিয়েছি তার পরের দিন, তার পরের দিন, ঠিক আছে? আমি দুদিনই বলতে পারো। তো যাই হোক, যে কারণে গোপালদার কাছে গিয়েছিলাম যে প্রবলেমটার জন্য, আমার জন্য এই মাত্র ঠিক আমার চ্যানেলে সেই প্রবলেমটা সলভ হয়েছে, বুঝেছো? তো thank you গোপালদা, thank you so much. আর তোমাদেরকেও বলছি, আমার আমার জন্য তোমরা অনেকেই প্রে করেছো, সো আমার লাইভে যারা আসো অনেকেই আমাকে আমার জন্য প্রে করেছো, আমার জন্য আশীর্বাদ করেছো, সো তাদেরকেও অনেক অনেক thank you. Okay, bye bye. আর অবশ্যই আমাকে সাপোর্ট করবে, পাশে থেকো। আর ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি এখানেই, ওকে।